সৌদি আরবের যারা বাংলাদেশি প্রবাসী রয়েছেন আপনারা অবশ্যই অবশ্যই সাবধান হয়ে যান, কেননা সৌদি আরবের এয়ারপোর্ট থেকে অনেক বাংলাদেশি প্রবাসীদেরকে ফেরত আবার পাঠিয়ে দিচ্ছে সৌদি আরবে। কেন? তারা বাংলাদেশে আসার জন্য জাল ট্রাভেল পারমিট নিয়ে এসেছিলেন সৌদি আরবের এয়ারপোর্টে, কিন্তু পরবর্তীতে যখন এটা তাদের ডাটা সিস্টেমে বা যখন এটা তারা কম্পিউটারে চেক করেছিল, পরবর্তীতে দেখে তাদের ওখানে ডাটা সিস্টেমে এটা এন্ট্রি নেয়, পরবর্তীতে তাদেরকে আবার ফেরত পাঠানো হচ্ছে। তো এই বিষয়টা নিয়ে আমাদের যে বাংলাদেশ এমবাসি রয়েছে রিয়াদে, সেখান থেকে প্রবাসীদের উদ্দেশ্য করে বলেছে যে ট্রাভেল পারমিট শুধুমাত্র দূতাবাস, কনসুলার জেনারেল অফিস বা সরকার অনুমোদিত প্রবাসী সেবা কেন্দ্র থেকে আপনাদেরকে মানে অথেন্টিক জায়গা থেকে সংগ্রহ করতে হবে। এখন এই জাল ট্রাভেল পারমিট কারা দিচ্ছে? অনেক সময় অনেক ট্রাভেল এজেন্সিগুলা বা অনেকে বিভিন্ন জায়গা থেকে দালালদের মাধ্যমে বিভিন্ন প্রতারকদের খপ্পরে পড়ে কারো কাছে বা আমাকে এত রিয়াল দেন, আমি আপনাকে ট্রাভেল পারমিট এনে দিতে পারবো, আপনি কোনো ধরনের কোনো দূতাবাসেও যাওয়া লাগবে না, কোনো কিছু করা লাগবে না, আপনাদেরকে আমি ব্যবস্থা করে দিতে পারবো। মূলত এই সমস্ত ব্যক্তিরাই বেশিরভাগ জাল সব কিছু দিয়ে থাকে, কারণ পরবর্তীতে এগুলাতে আর কোনো প্রমাণ থাকে না, তাদের বিরুদ্ধে কোনো আর অ্যাকশনও নেওয়া যায় না, কারণ তাদের সাথে লেনদেন বা তাদের সাথে সব কিছু হয়ে থাকে একদম মানে আনঅফিসিয়ালিভাবে, যেটার কোনো ডকুমেন্টস বা প্রমাণ থাকে না। আর এই সুযোগটা নিয়ে অনেক দালাল বা অনেক প্রতারক চক্ররা তারা এই কাজগুলো করে যাচ্ছে, প্রবাসীদেরকে জাল ট্রাভেল পারমিট দিয়ে তাদেরকে এয়ারপোর্টে পাঠিয়ে দিচ্ছে, পরবর্তীতে আর তাদের সাথে কোনো যোগাযোগ থাকে না। তাই যারা আমাদের বাংলাদেশি প্রবাসীরা আছেন সৌদি আরবের, আপনারা যদি দেশে আসতে চান তাহলে দূতাবাস এবং কনসুলার জেনারেল এবং সরকার অনুমোদিত যে সমস্ত প্রবাসী কেন্দ্রগুলো রয়েছে সেখান থেকে আপনারা সংগ্রহ করবেন, এর বাইরে অন্য জায়গা থেকে সংগ্রহ করবেন না।